আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের কৃষি আপা সাদিয়া, আমি হাজির হলাম নতুন একটি ভিডিওতে বিডি কৃষিচিত্র থেকে। তো আসুন আমাদের সাথে আজ একটি নতুন ভিডিওর সাথে পরিচয় করিয়ে দিই। আমরা তো অনেক রকম ফসল চাষ করে থাকি, বিভিন্ন রকম মাঠ ফসল আমি দেখাই, কিন্তু আজকে যেটা দেখাবো এটা হলো বাড়ির আঙিনায় যদি আমাদের এক শতক জমি থাকে, এই এক শতক জমি কিন্তু হয়ে যেতে পারে আমার সারা বছরের খাদ্য ফসলের যোগান। আমরা যে ধরনের সবজি, তারপরে যে ধরনের আহ শাকসবজিগুলো আমরা খেয়ে থাকি, তো এই দেখেন এটা মূলত এক শতক একটা জমি। এই এক শতক জমিতে এভাবে চোদ্দটা বেড করা হয়েছে। এই যে এটা হলো উম আড়াই হাত, আড়াই হাত যদি হাতে মাপা হয় তাহলে আড়াই হাত, চাইলে এটা জমি কম বেশি থাকলে আমরা দুই হাত করেও একটা করে বেড করতে পারি। এরকম বেড আছে এখানে কিন্তু মোট চোদ্দটা। এই যে একটা বেড, এটা আরেকটা বেড, ওই পাশে যদি যাই এটা কিন্তু আরেকটা বেড। তো ওই ওই পাশের ওই বেডটাতে এই আঙিনার যে এই ইয়েটা করছে, এই পদ্ধতিতে যে চাষটা করছে, সে এখানে করেছে, এখানে করেছে লাল শাক। প্রতিদিনে কিন্তু আমাদের একটা শাকের যোগান চলে আসতেছে এখান থেকে, লাল শাক। এখানে আছে ডাঁটা শাক প্রচুর পরিমাণে। এখানে কিন্তু সবুজ শাক বা ডাঁটা শাক আমরা যেটা বলে থাকি, এই ডাঁটা শাকগুলো কিন্তু এখান থেকে তুলে তারা খেয়েছে। তারপরে যে এখন এটার পরে এটা আবার ছোট ছোট যে গাছগুলো আছে ডাঁটার গাছগুলো, এগুলো কিন্তু আবার বড় হবে। তারপরে সে কিন্তু শুরু করবে এখন লাল শাক। এখান থেকে এখান থেকে মোটামুটি দু একদিন পর পরে কিন্তু লাল শাক তোলা যাবে, লাল শাক। তারপরে যদি পাশে যাই, এই যে দেখুন এখানে কিন্তু উনি দুইটা বেডে দিয়েছে ধনে পাতা। এই যে ধনে পাতাগুলোর বয়স কিন্তু এখানে ছাব্বিশ থেকে সাতাশ দিন হয়েছে। এখনই কিন্তু এই ধনে পাতাগুলো তুলে খাওয়ার উপযোগী হয়ে গেছে। এরকম যদি এক শতক জায়গাতে আমরা করি তাহলে কিন্তু এই ধনে পাতা আমাদেরকে কখনো কিনে খাওয়া লাগবে না। এই প্রতিদিন টাটকা ধনে পাতা তুলেই কিন্তু আমাদের প্রতিদিনের চাহিদাটা এখান থেকে পূরণ হয়ে যাচ্ছে। তার পাশের বেডে দেখি, এই যে এই বেডে কিন্তু উনি করেছে কি, এটা কিন্তু পালং শাক। পালং শাক আমরা বাজার থেকে কিনে খাই। এখন শীতের প্রথমে কিন্তু এটা প্রচুর পরিমাণে বেশি হাই ভ্যালু, মানে অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়। তো এটা কিন্তু পালং শাক এখানে আছে। উনি ডাঁটা শাক খেয়েছে, লাল শাক খেয়েছে, খাবে। তারপরে কিন্তু লাল শাক খেতে খেতে কিন্তু পালং শাকটা হয়ে যাবে, তখন কিন্তু এখান থেকে পালং শাক তুলে খেতে পারবে। এখানে কিন্তু সে লাগিয়েছে বেগুন। এই দেখেন এইখানে দুইটা বেগুন গাছ আছে। এই বেগুন গাছ থেকে কিন্তু মোটামুটি বেগুনের যোগানটা চলে আসে। এখানে কিন্তু সিম গাছ লাগিয়েছে, এই যে সিম গাছ। দিয়ে এই দেখুন এখানে কিন্তু অনেকগুলা সাজনা গাছ আছে। এই সাজনা গাছ থেকে কিন্তু বারো মাসি সাজনা যদি হয় তাহলে কিন্তু সারা বছরই কিছু না কিছু সাজনা পাওয়া যাবে। তো এভাবে করে যদি আমরা আমাদের এক শতক জায়গাকে ব্যবহার করি তাহলে কিন্তু সারা বছরের যে ফসল মানে সবজিটা আমাদের লাগে এটা কিন্তু বাজার থেকে কিনে কিনে খাওয়া লাগবে না। এই পাশে কিন্তু আমাদের নিত্য প্রয়োজন সব থেকে গুরুত্বপূর্ণ এবং খুব দামি যেই সবজিটা সেটা হলো মরিচ। এই যে এখানে পর্যাপ্ত পরিমাণে মরিচ গাছ আছে, এই আল দিয়ে সে অনেক মরিচ গাছ লাগিয়েছে। এই যে অনেক মরিচের ফুল আসছে, প্রচুর পরিমাণে মরিচ ধরছে। সারা বছরে এখান থেকে একটা মরিচের যোগান চলে আসবে। বাজার থেকে কিন্তু তার এই মোটামুটি দশ থেকে বারো রকম ফসল সে এখান থেকে তুলতে পারবে, তাকে কিনে খাওয়া লাগবে না। তো এটাই ছিল আমার আজকের দেখানোর মূল উদ্দেশ্য, যে আমাদের বাড়ির পাশে যদি এক শতক জায়গাও থাকে, সারা বছর কিন্তু আমরা এই পদ্ধতিতে চাষ করলে আমাদের বাজার থেকে কিনে কোনো রকম সবজি খাওয়া লাগবে না। এই পদ্ধতিটার একটা বৈজ্ঞানিক নাম আছে, এই পদ্ধতিটাকে বলে কালিকাপুর পদ্ধতি। এই কালিকাপুর পদ্ধতিতে যদি আমরা আমাদের বাড়ির পাশে এক শতক জায়গাকে ব্যবহার করি, সারা বছর ইনশাল্লাহ আমরা নিজেদের বাড়ির বাড়ির সবজি দিয়েই আমরা নিজেরা সারা বছর খেতে পারবো এবং এগুলো সম্পূর্ণ রকম রকম বিষমুক্ত এবং ফরমালিন মুক্ত টাটকা সবজি আমরা খেতে পারবো।